হরে কৃষ্ণ। নন্দরানী কিচেনের স্পেশাল ভেজ বিরিয়ানি তো সবাই অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেক জনপ্রিয়তা পেয়েছে।
একদম।
এর পাশাপাশি এখন সন্ধ্যাবেলা থেকে চাউমিন রোলও স্টার্ট হয়ে গেছে নন্দরানী কিচেনে। ভেজ চাউমিন, তারপরে রোলের তিনটে ভেরিয়েন্ট থাকছে, veg roll, paneer roll, special paneer রোলও থাকছে, সেগুলোও পাবেন নন্দরানী কিচেনে। বিকেল তিনটে চারটে থেকে স্টার্ট হয়ে যায় ওগুলো।
নন্দরানী কিচেনে এখন বিকেল বেলা থেকে নতুন মেনু এড হয়েছে।
নতুন মেনু অ্যাড হয়েছে, রোল থাকছে, চাউমিন থাকছে।
আচ্ছা, এই দুটো আপাতত অ্যাভেলেবেল থাকছে।
রোল যেটা ভেজ রোল থাকে, সয়াবিন থাকবে, ভেজিস থাকে, একটা তরকারি টাইপের আর কি করা হয়।
আচ্ছা আচ্ছা, কিরকম নিচ্ছেন প্রাইস?
ভেজ রোল ষাট টাকা, পনির রোল আশি টাকা, ওখানে পনির থাকবে আর ভেজিস তো থাকেই।
আচ্ছা আচ্ছা,
যেটা রোল জাম্বো সাইজের রোল হবে, প্রায় এরকম বড় সাইজের, মানে একজন খেলে আর পুরো পেট ভরে যাবে একদম।
বড় সাইজের লোড। তো আজকে সানডে স্পেশাল আমরা পুনরায় চলে এসেছি নন্দরানী কিচেন মধ্যমগ্রামে। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রভু কি রেডি হচ্ছে?
এখন বিরিয়ানি যাচ্ছে, জোম্যাটোর কিছু অর্ডার আছে, সুইগির কিছু অর্ডার আছে।
আচ্ছা, এগুলো কি পার্সেল যাচ্ছে?
হ্যাঁ পার্সেল আছে আর কি।
আচ্ছা,
বিরিয়ানি ফুল প্লেট একশো টাকা।
ফুল প্লেট একশো টাকা করে বিক্রি হচ্ছে।
চিলি পনির হচ্ছে আপনার আট পিস থাকে একশো কুড়ি টাকা ফুল প্লেট, হাফ প্লেট ষাট টাকা, চার পিস থাকবে।
আজকে বিরিয়ানি কি কি দিয়ে তৈরি হয়েছে প্রভু?
আমাদের যেটা সব সময় হয় ইঁচড় আলু সয়াবিন, জাস্ট এটা নতুন একটা হাঁড়ি নেমেছে।
রেগুলার যেই
সব কটা পার্সেল করতে হবে, সব কটা পার্সেল করতে হবে না, শুধু সুপার স্পেশাল যেটা ওটা আলাদা রাখো, অন্যান্যগুলো প্যাক করতে হবে না।
সুপার স্পেশাল বিরিয়ানি প্রভু কি কি থাকছে ওখানে আর প্রাইস কিরকম?
সুপার স্পেশাল বিরিয়ানি প্রাইস একশো চল্লিশ টাকা। ওখানে যেরকম আমাদের নর্মালটা থাকে ইঁচড় আলু সয়াবিন ওটা তো থাকেই, পাশাপাশি ওখানে আপনার ভেজিস থাকে, কাজু কিশমিশ থাকে, পনিরের পিস থাকে বড় একটা।
প্রভু আমরা বিরিয়ানি হাঁড়ির সামনে বিভিন্ন জায়গাতে দেখছি যে সবুজ কাপড়, গ্রিন কাপড় অথবা রেড কাপড় ইউজ করা হয়। আপনারা এই ধরনের কোনো কাপড় কিন্তু ইউজ করছেন না।
ওরকম কোনো কাপড় ইউজ করার অ্যাকচুয়ালি সময় পাওয়া যায় না। এই যে দেখেন, এই যে জাস্ট নামলো আর এটা প্রায় অর্ধেক হয়ে গেল এক ঘন্টার মধ্যে।
আচ্ছা
তো এরকম একটু লাগাবো আবার খুলতে হবে, আবার কোনো কাপড়ই লাগাই না।
আচ্ছা, তাই না?
একটা আলুর দম দেবেন তো প্যাক করে,
আলুর দম কত করে ফুল প্লেট?
ফুল প্লেট ছ পিস থাকে, ফুল প্লেট বলতে কি এক প্লেটই থাকে, ছ পিস, ওটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। ভাই কি জোম্যাটো থেকে এসছে? আচ্ছা, আপনাদের জোম্যাটো সুইগি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তাই তো?
জোম্যাটো সুইগি ম্যাজিক পিনাও অ্যাভেলেবেল আছে,
আচ্ছা,
একশো পঞ্চাশ। এক জায়গায় এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। দেড়শো টাকা যেটা।
নন্দরানী কিচেনের যে রেগুলার মেনুগুলো মেনটেন করা হচ্ছিল সেগুলোতে কোনো পরিবর্তন আছে নাকি বরাবরই রয়েছে?
না, লাঞ্চ আর ডিনারের আইটেমে যেরকম আপনার ইয়ে থাকে, বিরিয়ানি ফ্রাইড রাইসটা থাকে, সাথে গ্রেভি আইটেমের মধ্যে কাশ্মীরি আলুর দম থাকে, সোয়া চাপ থাকে,
আচ্ছা আচ্ছা, এদিকে রয়েছে কাশ্মীরি আলুর দম।
কাশ্মীরি আলুর দম। আমাদের আগেই বলে দিয়েছি, বলেছি আপনাদের যে আমাদের বেশি করে করা হয় না, যখনই এটা শেষ হয়ে যাবে আবার এটা ফিল আপ করে দেওয়া হবে।
আচ্ছা, অল্প অল্প করে যতটুকু প্রয়োজন।
করে এটা সোয়া চাপ, হ্যাঁ, চিলি পনির আছে, আর এটাতে শাহি পনির আছে এই সাইডে।
আর এদিকে সয়া চাপ, আর এদিকে চিলি পনির তো আছেই। এ হচ্ছে শাহি পনির, তাই তো?
হ্যাঁ
আজকে শাহি পনিরের কিন্তু কালার খুব সুন্দর হয়েছে, মাতাজি খুব যত্ন করে রান্না করছে, তাই তো?
হ্যাঁ,
আর উপরে তো ফ্রাইড রাইসের জন্য মেকিং এর জন্য এগুলো রেখেছেন, তাই তো?
ফ্রাইড রাইসের জন্য সুপার স্পেশাল, আমাদের খাওয়ার জন্য ওই আলু পটল আর কাঁঠাল দিয়ে একটা তরকারি করছি।
আর এটা কি রান্না করছে মাতাজি? আচ্ছা, স্টাফদের খাওয়ার জন্য একটা। আচ্ছা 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 আচ্ছা, thank you প্রভু, হরে কৃষ্ণ।
ঠিক আছে।